টুনটুনি পাখি নাচো তো দেখি, না রে বাবা নাচবো না, পড়ে গেলে বাজবো না। টুনটুনি পাখি নাচো তো দেখি, না রে বাবা নাচবো না, পড়ে গেলে বাজবো না। এই বয়সে এসে আমি নাচতে কি পারি? এই বয়সে এসে আমি নাচতে কি পারি? তাই তো আমি লোকের পেছনে লাগতে ভালোবাসি, ব্যাগ কাঁধে নিয়ে লোকের বাড়ি চ্যানেল দাঁড় করাতে খেতে চলে যেতে ভালোবাসি গো। টুনটুনি পাখি নাচো তো দেখি, না রে বাবা নাচবো না, পড়ে গেলে বাঁচবো না। সন্দীপকে বেচে আমি এই বয়সে খাবো, সন্দীপকে বেচে আমি এই বয়সে খাবো। টুনটুনি পাখি নাচো তো দেখি। বেশ বন্ধুরা, আমাদের টুনটুনি বুড়ি, ও বাবা, এটা আবার কবে আইলো রে? আবার আইসে। ব্যাগ কাঁধে নিয়ে যেতে খুব ভালো লাগে, তাই না? টুনটুনি পাখি তোমার বাসায় তোমার দিমু আজকে। আইসে টনটনি, হ্যাঁ, খুব গায়ে লাগছে না, সেকা লাগছে, এখানে এখানে লাগছে, কহনে কহনে ফসকা লাগছে কও। সেফটি পিন নিয়ে যাইতাছি, ফটাস কইরা ফোটা দিমু আর জলটা বেরিয়ে যাবে, বুঝেছ? টুনটুনি আর টুনটুনি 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 টুনটুনি। বলছি টুনটুনি বুড়ি, বয়স তো অনেক হলো, এবার একটুখানি কোনটা সঠিক কোনটা ঠিক বোঝার ক্ষমতা তো আছে না, সেটাও নেই। আমার মনে হচ্ছে টুনটুনি বুড়ি সেটাও নেই। পুরোনো জিনিস তুলবো নাকি বুড়ি? বুড়ি বলছি, তুমি অনেকের অনেক কথা বলো না, বুড়ি বলছি বলে দেখো তোমার বয়স হয়েছে, আমাকেই এই বয়সে বুড়ি বলে আমার রাগ হয় না। ও টুনটুনি বুড়ি, তোমাকে বলছি, এই যে তুমি সন্দীপকে যেভাবে নিয়ে বেচতে বসেছো, ভাল লাগছে এই বয়সে? দেখো আজকে তার বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে এসছো, ক্যামেরা নিয়ে যে হ্যালো গাইস আমি এখন সন্দীপদের বাড়িতে এসেছি, দেখতে পাচ্ছ কত কন্টেন্ট করেছো। হ্যাঁ, সন্দীপ যদি নোংরামো করতো, সন্দীপ যদি সত্যি চরিত্রহীন ছেলে হতো তাহলে বলা যেত। এই যে পাঠার বাড়িতে আমিও গেছিলাম ভাই, কিন্তু আমি নোংরামো দেখে এসেই ভাই বলতে ছাড়িনি। আবার এক মুঠো ভাত খেয়েছিলাম, তারও দাম দিয়ে দিয়েছি, এটা বিশ্বাস করো। এবং একটা জিনিস সত্যি জানো তো, নোংরা যার দেখবো তার বিরুদ্ধে অবশ্যই মুখ খুলবো, কিন্তু এখানে তো সন্দীপ কিছুই করছে না বুড়ি। বুড়ি, তোমাদের এই যে ঢপ, মানে কি যেন বলেছে তোমাদেরকে, বেইমান দোগলা, ঠিক আছে, নাম্বার ওয়ান, পুরো পাক্কা দোগলা তোমরা, পাক্কা দোগলা। আজকে যেসব জিনিসগুলো তোমরা বলেছো, একদম সন্দীপ এই কথাটা ঠিকই বলেছে যে ঢপবাজ বাহিনীরা যেটা বলেছে সেটা আলাদা ব্যাপার, কিন্তু যারা আমার পাশে দাঁড়িয়ে, তারাই আমার বাস দিয়েছে, তারা আমার পাশে দাঁড়িয়ে বলছে একদম যে তুমি কত ভালো, তোমার বাঁশটা এবার তোমাকেই দিই। ভালো মানুষের পেছনেই তো বাঁশ দেওয়া যায়, খারাপ মানুষের পেছনে বাঁশ দিতে গেলে সেই বাঁশটা নিয়ে একদম পেছন দিকে দিয়ে দেবে, তাই না টুনটুনি বুড়ি? একদম সন্দীপ পারফেক্ট কথা বলেছে। আজকে সন্দীপকে বেচে বেচে তোমরা খেয়েছো, হ্যাঁ খেয়েছো, আজকে দোগলামোটা করেছো। এবার আমার মুখ যদি খোলে না, আমি অনেক জায়গায় অনেক কিছু ঠোকাঠুকির আওয়াজ পাচ্ছি, এবার যদি আমার মুখ খোলে আমি কিন্তু জানো তো ভালো মতো দিতে পারি, একদম এমন এমন জায়গায় দেবো না, খুব গায়ে লেগেছে তাই না? খুব গায়ে লেগেছে। সন্দীপের মতো ছেলে হয় না। কিন্তু সব থেকে বড় ব্যাপার কি বলো তো, হ্যাঁ সন্দীপ যদি খারাপ করতো অবশ্যই তোমাদের বলার জায়গা ছিল, কিন্তু আজও অবধি একটা প্রমাণ দিতে পারলে না, না পারলো ঢব্বাজ বাহিনীরা, না পারলো তোমরা। সন্দীপ খারাপ কিছু বলেনি, আজকে সন্দীপের চ্যানেলের ক্ষতি তোমরা করেছো, হ্যাঁ করেছো। কেন করেছো বলবো? আজকে সন্দীপকে সবাই ভালোবাসতো, এখন বলবে আমরা বলেছি বলেই ক্ষতি হয়েছে। হ্যাঁ, কারণ এই যে ঢব্বাজ বাহিনীরা গামলার বিরুদ্ধে এত ভালো ভালো কথা বলেছে, আজকে মানুষ সন্দীপকে খারাপ ভেবেছিল, সেই সময় গামলাকে সাপোর্ট করেছিল, গামলার মতো মেয়ে হয় না। দেখো আজকে গামলার তরফ থেকে পর্দা ফাঁস হো গয়া। সেম জিনিস সন্দীপের ক্ষেত্রে কিন্তু পর্দা ফাঁস হয়নি, কিন্তু তোমরা সন্দীপের নামে বদনাম করেছো। যে মানুষগুলো তোমরা পাশে দাঁড়িয়েছিলে সেই মানুষগুলোই তোমরা বদনাম করে গেছো। আজকে যখন সন্দীপ বলেছে খুব গায়ে লেগেছে না, বেচতে বসেছো, সন্দীপ পারফেক্ট কথা বলেছে, হ্যাঁ বেচে খাচ্ছ তোমরা, সন্দীপের পাশে দাঁড়াবার নাম করে বেচে খাচ্ছ। সেদিন বলেছিলে না আমরা দুইজনা সন্দীপকে বসিয়েছি, ঠিক আছে, নামটা নিয়েছিলে, কেউ একজন কমেন্টে লিখেছিলে সীমাদির কমেন্ট বক্সে, সেটা আমি তুলেই দিয়েছি। কিন্তু এই যে টুনটুনি বুড়ি, তোমার জিনিসগুলো আমাকে এখানে বলিও না, অনেক কিছু বেরিয়ে যাবে, ঠিক আছে? আজকে তোমাকে একটা প্রশ্ন করব, এখন বলবে যে আমার বাড়ির মেয়েটাকে কেন টানা হচ্ছে না, মেয়েটাকে আমি বাজে কথা বলছি না, কিন্তু তোমার মেয়েরও তো বিয়ে হয়েছিল, তোমার মেয়ে কেন সংসার করতে পারলো না? আজকে বলো তো সংসার কেন করতে পারলো না? কেন তুমি মেয়ের সাথে সংসার করতে দিলে না জামাইকে? এবং অনেক হিস্ট্রি আমি জানি, কোথায় কোন জায়গায় বসে লাইভ করে, কোথায় ডলার ইনকাম করে সেটাও কিন্তু জানি। মুখটা টুনটুনি বুড়ি খুলিও না, মুখ যদি খুলে যায় অনেক কিছু বেরিয়ে যাবে। এবং তুমি কি কি করো ওই অফিসে বসে সেটাও আমরা জানি, তুমি দু নম্বরই কাজও করো ওই অফিসে বসে, কোথায় কি পাস করা তুমি সেটাও করো, ঠিক আছে টুনটুনি বুড়ি? মুখ খুলিও না, মুখ যদি খুলে যায় অনেক কিছু বেরিয়ে যাবে। তোমার এই বয়সে সন্দীপকে বেচতে বসা তোমার বার করে দেবো, মানে কি বলবো, ছোট লোকের মতো তুমি খেতে গেছিলে লোকের বাড়িতে, তখন সন্দীপ খারাপ ছিল না, তাই না? হ্যাঁ বলবো তো, বলবো, 100 বার বলবো। আজকে যদি এগুলোর প্রুফ দিতে পারতে যে সন্দীপ নোংরা সত্যি, সন্দীপ এসব করেছে, যদি প্রুফ দেখাতে পারতে তাহলে মানতাম যে চলো এটা বলাটার সাথে যার বাড়িতে গেছে তার নোংরামো দেখেছে বলেছে। কিন্তু আজ অবধি না পারলো ঢব্বাজ বাহিনী, না পারলে তোমরা, কেন গো, কেন গো প্রমাণ দিতে পারলে না? আমি প্রমাণের অপেক্ষায় বসে আছি, দেবে প্রমাণ দেখবো, দেবে? হুম, দিতে পারবে? কারণ সন্দীপ নোংরা নয়। আজকে তোমরা বলতে না বাচ্চার বাবার বাচ্চার কথা ভেবে আমরা এসব করছি, না না না, তোমরা নিজেদের চ্যানেলে ভিউজ আর কন্টেন্ট ছাড়া কিছুই করনি, কিচ্ছু করনি। তোমরা হলো সত্যি দোগলা, দোগলা বেইমান, বিশ্বাস করো বেইমানের থেকেও বেইমান। যেসব মানুষগুলো পাশে দাঁড়িয়ে পেছন দিকে ছুরি ঢোকায় সেগুলো হলো সব থেকে অসভ্য খারাপ। আমি তো বলবো ঢপবাজ বাহিনীরা সামনাসামনি বলেছে, পেছন দিকে ছুরি মারেনি। শত্রু যখন সামনাসামনি বলে তখন না তাকে ভয় লাগে না, কিন্তু মিত্র হয়ে পেছন দিকে যারা ছুরি মারে সত্যি বলছি ভয় লাগে যে কাকে মিত্র বানাবো আর কাকে শত্রু বানাবো। সত্যি কোনটা শত্রু কোনটা মিত্র বোঝা দেয়। শত্রু তো সামনে সামনে করে, আর মিত্র হয়ে পেছনে ছুরি মারাটা ভয়ানক ব্যাপার, যেটাকে না তোমরা করেছো সন্দীপের সাথে। হ্যাঁ হ্যাঁ টুনটুনি বুড়িরা তোমরা করেছো, হ্যাঁ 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 তোমরাই করেছো। আমি আজকে চাইলে অনেক কিছু বলতে পারতাম, তাও রেখে ঢেকে কথা বলছি। কেন বলো তো? তোমার মতো নয়, কিন্তু ও মাথার ওপর দিয়ে জল চলে গেলে অবশ্যই বলবো। আজকে বড় জ্ঞান মারতে বসেছো, আজকে সন্দীপকে বেঁচে খেতে বসেছো। যেই সন্দীপকে নিয়ে আজকে তোমাদের ভিউজ হয়েছে, সাবস্ক্রাইব হয়েছে, আজকে সেই সন্দীপের চরিত্রে দাগ লাগিয়ে আজকে আবারও ইনকাম করতে বসেছো, লজ্জা লাগে না? আজকে সন্দীপের চ্যানেলের ক্ষতি তোমরা করেছো, সন্দীপের ভিউয়ার্সদের মনে বিষ ঢুকিয়েছো তোমরা, হ্যাঁ তোমরা ঢুকিয়েছো। আজকে সত্যি কথা বলতে বাধ্য হলাম। আজকে কেন তোমরা ক্ষতি করবে, কেন ক্ষতি করবে? যদি প্রমাণ দিতে পারতে, সঠিক প্রমাণ দিয়ে যদি আজকে সন্দীপের ভিউয়ার্সদের সত্যিটা তুলে ধরতে পারতে তাহলে ভাবতাম, কিন্তু তোমরা প্রমাণ দিতে পারোনি, সন্দীপের ক্ষতি করে গেছো। আজকে অবধি তুমি বিক্রি করতে বসেছো, লজ্জা লাগে না? না লজ্জা লাগে না বেইমান? এই বয়স তো হলো। মুখটা খুলিও না, কোথায় কোন জায়গায় বসাও, কোন জায়গায় বসে বসে এই টাকা ইনকাম করো সেটা আমরা সব জানি। এই বয়সে তো তুমি কম কীর্তি করনি, ঠিক আছে? ওই যে আমার নামে নাম, তার আবার বয়ফ্রেন্ড আছে দিল্লিতে, সে আবার কলকাতায় এসেছে। বাবা সে তোমার বন্ধু, তার সাথে কি কোথায় ফোনে কোথায় হয়, হোটেল ভাড়া, এই ভাড়া, এই বয়সে কম কীর্তি করে দাও না, ঠিক আছে? টুনি বুড়ি সব কিছু জানি, তাও কন্ট্রোল রেখেই ভিডিওটা করলাম, মুখটা খুললাম না, নেক্সট ভিডিওতে অবশ্যই খুলবো, ঠিক আছে? চলো বন্ধুরা, আজকে এসেছে সতীবানাগিরি করতে, সন্দীপের পাশে এরা দাঁড়িয়েছিল। সত্যি সন্দীপ ঠিক কথা বলেছে যে যারা আমার বিরুদ্ধে ভিডিও করে গেছে তাদের থেকেও ক্ষতি আমার এরা করেছে যারা আমার পাশে দাঁড়িয়েছিল। একদম রাইট কথা সন্দীপ বলেছে, একদম ঠিক আছে। কিন্তু আমি এটারও প্রতিবাদ করেছি, সন্দীপকে আমি এটাও বলেছি আর যদি তারা না থাকতো তোমাকে আরও ছিঁড়ে খেত। কিন্তু এখন কোথাও যে ভাবছি যে না, এরা নিজেদের স্বার্থে দাঁড়িয়েছিল, যদি সঠিকভাবে দাঁড়িয়ে থাকতো তাহলে সন্দীপকেই সাথ দিত। এবার বলবে অন্যায়টা দেখেও সন্দীপকে সাথ দেবে না, অন্যায় তো আমরা দেখতে পাইনি, একটা প্রুফ দিতে পারিনি। এই যে ঢপবাজ বাহিনীকে নিয়ে আমরা যে বলেছি, সরি মালকিনকে নিয়ে যে বলেছে ঢপবাজ বাহিনীদের, সব কটা প্রুফ হয়ে গেল তো। আবারও নতুন করে বিশ্বজিতের সাথে আবারও বিয়ের মানে বন্ধনে আটকাতে চলেছে, ঠিক আছে? সেটা নিয়ে কালকে ভিডিও আসবে। চলো এবার টুনটুনি বুড়ি, চলো তোমার সাথে একটুখানি খেলবো খেলবো, ঠিক আছে? সতী বানাগিরি তোমার ছাড়িয়ে দেবো। তোমরা যে থালায় খাও সেই থালায় ছ্যাদ করো, এটা আশা করি তোমরা নিজেরাও জেনে গেছো। সন্দীপ মুখটা খুলে খুব খারাপ করে দিয়েছে, সন্দীপের মতো খারাপ হয়নি। কেন গো? সন্দীপকে একবার খারাপ বলবে, একবার ভালো বলবে, সন্দীপকে কি পুতুল পেয়েছো নাকি? হ্যাঁ, খারাপটা তখনই মানায় যখন কোনো প্রুফ থাকে, যখন সত্যি রিয়েলি করে। সন্দীপের পাড়াতে তো তোমরা চলে, অন্য বেলায় ব্যাগ কাঁধে নিয়ে চলে যেতে পারো, গপ গপ করে গিলে আসতে পারো, তো এই বেলায় যেতে পারছো না, যে দেখে আসতে পারছো না কোনো মেয়েকে নিয়ে, বা পাড়াতে শুনে আসতে পারছো না? অন্য বেলায় তো পাড়াতে চলে গেছিলে টুনটুনি বুড়ি। না না না, আমি আরেকজনকে বাদ দিয়ে কিন্তু, ঠিক আছে, আমি আরেকজনকে বাদ দিয়ে, যাকে সে দিদি বলেছে আমি তাকে বাদ দিয়ে কিন্তু, ঠিক আছে, সেটা আমি বরাবরই বলে আসছি, কিন্তু এই টুনটুনি বুড়ির কথা বলছি। অন্য জায়গায় বেআইনি দু নম্বরই কাজ করো, তখন তো তোমার খুব মজা লাগে, তখন বেনাম কি যেন দু নম্বরই টাকা নাও, যেতে পারছো না? এখানে ক্যামেরার সামনে বসছো কেন? তোমরা তো যাও যাও, একবার খবর নিয়ে আসো। যত সব এলো রে। চলো আজকের মতো এইটুকুই থাক। টুনটুনি বুড়ি তুমি নাচতে থাকো, তোমাকে এবার নাচাবো, এই যে এসে এসে নাচাবো, এসে এসে, ঠিক আছে? চলো টাটা।